সিরিয়ার একটি শহরের নাম রাকা। সেখান থেকে খলিফা হারুন আর রশিদের নিকট চিঠি আসলো। চিঠিতে লেখা ছিল, শহরের প্রধান বিচারপতি এক মাস যাবৎ অসুস্থ, বিচার কাজ স্থবির হয়ে আছে, খলিফা যেন দ্রুত একজন বিচারকের ব্যবস্থা করেন। চিঠির জবাব পাঠালেন খলিফা হারুন আর রশিদ, আগামী সপ্তাহের মধ্যেই নতুন বিচারক আসবেন। যেমনি কথা তেমনি কাজ। পরবর্তী সপ্তাহতেই নতুন বিচারক এসে কাজে যোগ দিলেন। বিচার কাজ কয়েকদিন শুরু হয়েছে মাত্র। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধ মহিলাকে আসামি হিসাবে দরবারে হাজির করলেন। তার অপরাধ ছিল তিনি শহরের একটি হোটেল থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন। বিচারক মহিলাটিকে জিজ্ঞেস করলেন, আপনি কি সত্যি চুরি করেছেন? উত্তরে মহিলাটি জবাব দিল, জি। এবার বিচারক প্রশ্ন করল, আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ? মহিলাটি এবারও সম্মতিসূচক উত্তর দিল, জি। তবে বিচারক এবার জিজ্ঞেস করল, যদি জেনেই থাকেন চুরি করা অপরাধ, তবে চুরি করলেন কেন? এবার মহিলা তার উত্তরে বলল, কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অভুক্ত ছিলাম। আমার সাথে দুজন এতিম নাতিও না খেয়েছিল। ওদের ক্ষুধার্ত চেহারা আর কান্না সহ্য করতে না পেরে আমি চুরি করি। এছাড়া আর আমার কোনো উপায় ছিল না হুজুর। বিচারক এবার পুরা দরবারে চোখ বুলালেন, বললেন, কাল যেন নগর, খাদ্য, শরিয়া, পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন, তখন এর রায় দেওয়া হবে। পরের দিন সকালে সবাই হাজির হলেন। বিচারপতিও যথাসময়ে উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন। বৃদ্ধ মহিলার চুরির অপরাধ প্রমাণিত হওয়ায় ৫০০টি চাবুক, ৫০ দিনার রৌপ্য মুদ্রা আর অনাদারে এক বছরের কারাদণ্ড দেওয়া হলো। তবে অকপটে সত্য কথা বলার কারণে তার হাত কাটার শাস্তি মাফ করা হলো। বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধ মহিলার পাশে গিয়ে দাঁড়ালেন। বিচারক বললেন, যে নগরীতে একজন ক্ষুধার্ত মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সে দেশের খলিফা। আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই ৫০টি চাবুকের ২০টি আমার হাতে মারা হোক। আর এটাই হলো বিচারকের আদেশ। আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসাবে আমার উপরে যেন কোনো প্রকার করুণা বা দয়া দেখানো না হয়।
বিচারক তার হাত বাড়িয়ে দিলেন। দু হাতে পরপর 20টি চাবুক মারা হলো। চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। এ অবস্থায় বিচারক তার পকেট থেকে একটি রুমাল বের করলেন। কেউ একজন বিচারকের হাত বেঁধে দেওয়ার জন্য এগিয়ে গেলে বিচারক তাকে নিষেধ করেন। এরপর বিচারক বললেন, যে শহরের নগর প্রধান, খাদ্যগুদাম প্রধান ও অন্যান্য বিত্তশালী ব্যক্তিগণ একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারে না, সেই সমাজের তারাও অপরাধী। তাই বাকি 30টি চাবুক তাদেরকে মারা হোক। এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের উপর 500টি রৌপ্য মুদ্রা রাখলেন। তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন, যে সমাজে একজন বৃদ্ধ মহিলাকে চোর বানানো হয়, যে সমাজে এতিম শিশুরা উপবাস থাকতে বাধ্য হয়, সে সমাজের সবাই অপরাধী। তাই উপস্থিত সবাইকে 400 দিনার রৌপ্য মুদ্রা জরিমানা করা হলো। এবার মোট 500টি রৌপ্য মুদ্রা থেকে 100 দিনার রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি 400টি রৌপ্য মুদ্রা থেকে 20টি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো। বাকি 380টি রৌপ্য মুদ্রা বৃদ্ধ মহিলাকে দিয়ে বিচারপতি বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য। আর আগামী মাসে আপনি খলিফা হারুন আর রশিদের দরবারে আসবেন। খলিফা হারুন আর রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী। এক মাস পরে বৃদ্ধ মহিলা খলিফার দরবারে গিয়ে উপস্থিত হন। খলিফার আসনে বসা লোকটিকে দেখে চেনা চেনা মনে হচ্ছে তার। মহিলা ভয়ে ভয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান। কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেদিনের সেই বিচারক।
খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন, আপনাকে ও আপনার দুই এতিম নারীকে উপবাস রাখার জন্য সেদিনকে বিচারক হিসাবে আমি ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারায় এই অধম খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন।